Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো পঁচাশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে তিনটে ঘটনা। এর মধ্যে দুটো ঘটনা পাঠিয়েছে রাহুল আর নাজিম, দুজনেই সাঁকরাইলের বাসিন্দা। আর একজন ঘটনা পাঠিয়েছে যার নাম মুন্না চক্রবর্তী, সে ঘটনা পাঠিয়েছে হায়দ্রাবাদ থেকে। মুন্না দীঘার ছেলে, সে কর্মসূত্রে এখন হায়দ্রাবাদে রয়েছে। রাহুল আর নাজিম যে ঘটনাটা পাঠিয়েছে সেই দুটো ঘটনাই কিন্তু তাদেরই এলাকায় ঘটে যাওয়া দুটো ঘটনা। আর মুন্না যে ঘটনাটা পাঠিয়েছে সেটা তার নিজের সাথেই ঘটে যাওয়া ঘটনা। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো পঁচাশি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। রাহুল আমাকে ঘটনাটা পাঠিয়েছে WhatsApp এ, আর যেভাবে লিখে পাঠিয়েছে আমি সেইভাবেই তারই জবানিতে বলছি। দাদাভাই, অনেক দিন ধরে ভাবছি যে একটা ঘটনা পাঠাবো, কিন্তু হয়ে ওঠে না। আজ সময় পেয়ে লিখতে বসে পড়লাম। এই ঘটনাটা সাঁকরাইলের কামদেবপুরে ঘটে গিয়েছিল দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের সতেরো তারিখে। এটা আমার শ্বশুর বাড়ির পাশে ঘটে যাওয়া একটা ঘটনা। ঘটনাটা শুরু করার আগে বলে রাখি যে কিছু অসুবিধার কারণে এই পাড়ার নাম আর এই ঘটনায় যে চরিত্ররা আছে তাদের নাম আমি বদলে দিয়েছি। ঘটনা বলার সুবিধার্থে আমি কাল্পনিক নামের ব্যবহার করেছি। ঘটনাটি যার সাথে ঘটে তার নাম ছিল সাবিনা। তার স্বামী, স্বামীর মেজ ভাই আর তার শাশুড়ি তার ওপর প্রচণ্ড অত্যাচার করত, মানসিক এবং শারীরিক অত্যাচার। এমন অনেক সময় হতো যে মারধর করে সাবিনাকে বাড়ি থেকে বার করে দিত ওর শ্বশুর বাড়ির লোকেরা। সাবিনার দুই ছেলে আর এক মেয়ে। সাবিনার স্বামী সাইকেল সারানোর কাজ করে। দিনের শেষে সাবিনার স্বামী মদ খেয়ে বাড়ি ফেরে আর বাড়িতে ঢুকে তার ওপর শারীরিক অত্যাচার করে। সাবিনার বাপের বাড়িতে শুধু তার মা জীবিত রয়েছে। বাপের বাড়ি থেকে পাওয়া যে গয়নাগুলো সাবিনার কাছে ছিল সেগুলো তার স্বামী মদ খেয়ে শেষ করে দিয়েছে। তারপর তার স্বামী তাকে বলে বাপের বাড়ি থেকে আরও টাকা নিয়ে আসতে। মেয়ের ওপর শারীরিক এবং মানসিক অত্যাচারের যে জুলুম চলত সেই খবর সাবিনার মা জানত, কিন্তু তার কিছু করার ছিল না। বাপের বাড়িতে নিজের বলতে তার মাই ছিল, কিন্তু সেও একদিন হঠাৎ করে এই পৃথিবীর মায়া ত্যাগ করল।
আর সাবিনার ওপর তার শ্বশুর বাড়ির অত্যাচার বেড়ে গেল। এবার আসি আসল ঘটনায়। সাবিনার স্বামীর যে ছোট ভাই, মানে তার ছোট দেওর, সে কিছু ছেলেদের সাথে কাজ করত যারা হিন্দু ধর্মের। ছোট ভাইয়ের নাম মিলন। মিলনের এক বন্ধু ছিল যার নাম শুভ। একদিন শুভর বাবা মারা যায়। তার শেষকৃত্য সম্পন্ন করার জন্যে শুভর বাবার মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়া হয়। মিলনও যায় তাদের সঙ্গে। মিলনের শ্মশানঘাট থেকে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে যায়, কিন্তু সে যখন বাড়ি ফিরছিল সে অনুভব করে যে তার কেউ পিছু নিয়েছে। অন্ধকার রাস্তা দিয়ে মিলন যখন বাড়ি ফিরছে, তার বারবার মনে হতে থাকে যে তার পেছনে কেউ হেঁটে আসছে। মিলন যখন বাড়িতে ঢোকে সে অনুভব করে যে তার পেছনে কেউ তার ঘরে ঢুকেছে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। একটা ঠান্ডা শীতল বাতাস যেন তার দেহকে স্পর্শ করে তার বৌদি সাবিনার ঘরে ঢুকে যায়। রাতে সবাই বাড়িতে ঘুমিয়ে রয়েছে। হঠাৎ মিলন শুনতে পায় যে সাবিনা নিজের ঘরে কিছু মন্ত্র জপ করছে। মিলন প্রচণ্ড অবাক হয়ে যায়, কেননা সাবিনা একজন মুসলিম, সে হিন্দুদের মতো মন্ত্র জপ করবে কি করে? মিলন তার বৌদির ঘরের দরজায় কান রেখে পরিষ্কার শুনতে পায় মন্ত্রোচ্চারণের শব্দ। এই মন্ত্র সে কিছুক্ষণ আগে শ্মশান ঘাটে শুনেছে। মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করার সময় ঠাকুরমশাই এই মন্ত্রই পাঠ করছিলেন। সকাল যখন হল সে দেখল তার বৌদি স্বাভাবিকই রয়েছে, কিন্তু ঘটনাটা সে তার ভাইদের জানালো। সাবিনার স্বামী সেই দিন বাড়িতে ছিল না। সে বাড়ি আসার পর মিলন তাকেও ঘটনাটা জানিয়ে রাখল, কিন্তু মিলন বাদে দুই ভাই বলল যে পাগলের পাগলামি ছাড়া এটা কিছুই নয়। একদিন বাড়িতে কেউ ছিল না, যে যার কাজে বাইরে ছিল। সাবিনার ছোট ছেলের নাম সোহেল। সোহেলের এক বন্ধু তাকে ডাকতে আসে খেলার জন্যে। সোহেল চলে গেল খেলতে। বাড়িতে রইল একা সাবিনা, তার আরেক ছেলে আর মেয়ে তখন স্কুলে। হঠাৎ কি হয়, সাবিনা একটা কেরোসিন তেলের ডিব্বা নিয়ে চলে যায় বাথরুমে। বাথরুমে ঢুকে সাবিনা নিজের গায়ে কেরোসিন তেল ঢালে, তারপর নিজের গায়ে আগুন লাগিয়ে দেয়। ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোক তার বাড়িতে এসে উপস্থিত হয়, আর তারা সেই নারকীয় দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে যায়।
সেই লোকেদের মধ্যে কয়েকজন মিলে পাশের পুকুর থেকে জল তুলে এনে সাবিনার গায়ে দেয়, আর তখনই তারা দেখতে পায় যে একটা কালো অপছায়া তার শরীর থেকে বেরিয়ে শূন্যে মিলিয়ে যায়। সেখানে উপস্থিত কয়েকজন লোক দোয়া পড়তে শুরু করে। ততক্ষণে সাবিনার শরীর মাটিতে লুটিয়ে পড়েছে। সাবিনাকে হাসপাতালে ভর্তি করা হয়। সাবিনার তখন খুবই খারাপ অবস্থা। পুলিশ তার মুখের বয়ান জানতে চায়। সে উত্তরে পুলিশকে বলে যে আমি নিজে থেকে কিছুই করিনি, কেউ যেন আমাকে এসব করতে বাধ্য করেছে, জোর করে আমার গায়ে আগুন দিয়েছে। সেই দিন ভোররাত্রে ঠিক তিনটে চোদ্দোর সময় সাবিনা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তার ছোট ছেলে সোহেল এখনও তার মায়ের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে। সে বলে যে আমি যদি সেদিন খেলতে না যেতাম তাহলে হয়তো মাকে বাঁচাতে পারতাম। সাবিনার মৃত্যুতে তার স্বামী বা তার শ্বশুরবাড়ির বাকি লোকেরা যে খুব দুঃখ পেয়েছিল এমনটা নয়, কিন্তু সাবিনার মৃত্যু তাদের কাছে আজও রহস্যই রয়ে গেছে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল রাহুলের পাঠানো ঘটনা। রাহুল আমাকে লিখেছে, দাদাভাই ঘটনাটা আমি ঠিক মতো গুছিয়ে লিখতে পারিনি, তুমি একটু নিজের মতো করে গুছিয়ে নিও, আর ঘটনাটা ভালো লাগলে অবশ্যই শুনিও, আর দোয়া করি যে তুমি আরও এগিয়ে যাও আর pretpokkho আরও বড় হোক, আর ভালো থাকুক pretpokkho পরিবারের সকল শ্রোতারা। আল্লাহ হাফেজ। সত্যি একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। অনেক ঘটনায় কোনো এন্ডিং থাকে না, মানে কোনো শেষ থাকে না। এই ঘটনার শেষ এখানেই হয়েছে ঠিকই, কিন্তু সাবিনার সাথে যে কি ঘটল সেটা কিন্তু আমরা জানতে পারলাম না। কে মিলনের পিছু নিয়েছিল বা সত্যি কি কোনো কিছুর ভর হওয়ায় বা কোনো অতৃপ্ত প্রেতাত্মা সাবিনার ওপর ভর করে তার প্রাণ নিয়ে নেয়, এটা সত্যি রহস্যই রয়ে গেল। আরও রহস্য নিয়ে আসছে আরও দুটো ঘটনা। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে মুন্না চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে। ঘটনাটা খুবই অদ্ভুত, আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো পঁচাশি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আমার নাম মুন্না চক্রবর্তী। আমি কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকি। আমার দেশের বাড়ি দীঘায়। কলকাতার টালিগঞ্জে আমার ছোটবেলাটা কাটে। তোমার pretpokkho অনুষ্ঠানটা আমি খুব মন দিয়ে শুনি, না শুনলে আমার ঘুম আসে না। আমার জীবনের চোদ্দ বছর বয়স থেকে শুরু হয় আমার অভিশপ্ত জীবনযাপন। তার কারণ হচ্ছে নেশা।
আর সেই নেশা থেকে মুক্ত করার জন্যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে। শেষে আমার এই নেশার জেরে আমার বাবা আমাকে কলকাতা থেকে দেশের বাড়িতে পাঠিয়ে দেন। আমি ছোট্টবেলা থেকেই খুব খাটাখাটনি করতাম। আমাদের নিজেদের ফুলের ব্যবসা ছিল। দেশে ফিরে গিয়ে অনেক কষ্টে আমার নেশাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, কিন্তু পুরোপুরি সফল হই না। নিজে একাই ফুলের ব্যবসা শুরু করি, কিন্তু নেশা পুরোপুরি বন্ধ করতে পারি না। বাবা অনেক চেষ্টা করেছিলেন নেশাটা পুরোপুরি ছাড়ানোর জন্য, কিন্তু অনেক ডাক্তার অনেক ট্রিটমেন্ট করিয়েও কিছুই লাভ হয়নি। দু হাজার পনেরো সাল আমার বাবা মারা যান। বাবা আমাকে ছেড়ে চলে গেল। আমার সাথে পড়ে রইল দাদাদের অবহেলা, মায়ের অন্ধবিশ্বাস, স্ত্রীর দায়িত্ব পালন আর আমার নেশা। এর আগে বলিনি যে আমাকে আমার ব্যবসার জন্যে রাত দুটোর সময় দীঘা থেকে বাস ধরে বড়বাজার যেতে হতো ফুল তুলতে। আবার কলকাতার বড়বাজার থেকে দুপুর দুটোর সময় বাস ধরে দেশে ফিরতাম। ঘটনাটি ঘটে রাতের বেলায়, যেই দিন আমি কলকাতা থেকে মাল নিয়ে বাড়ি ফিরছিলাম। রাতের বেলায় যখন বাড়ি ফিরতাম তখন আমাকে নামতে হতো ঠিকরা মোড় বলে একটা জায়গায়। ওখান থেকে আমাদের বাড়ি সাত কিলোমিটার, দেউলিহাট বলে একটা জায়গায়। রাত দশটার পর এই লাইনে যাওয়ার জন্যে কোনো কিছুই পাওয়া যায় না, কিন্তু কলকাতায় যাওয়ার জন্যে নাইট সার্ভিস চলে। সেরকমই একটি রাতে আমি মাথায় ফুলের বস্তা নিয়ে বাড়ি ফিরছি পায়ে হেঁটে। এক কিলোমিটার পথ চলার পর লক্ষ্য করি একজন মানুষ আমার থেকে কুড়ি পঁচিশ হাত দূরে একটা টর্চ লাইট দেখিয়ে এগিয়ে চলেছেন। আমি যত তাড়াতাড়ি হাঁটি না কেন ওনার কাছে পৌঁছাতে পারি না। তারপর আমি বাড়ি ফিরে আসি। এরপর অনেক রাতেই এই একই ঘটনা ঘটেছে আমার সাথে। সেই রাস্তায় প্রচণ্ড কুকুরের উপদ্রব, কিন্তু যতবারই ওনাকে রাস্তায় পেয়েছি কোনো কুকুরের দেখা মেলেনি। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই, বাড়ি পৌঁছাতে যখন পাঁচ মিনিট মতো বাকি তখনই দেখি সেই লোকটা উধাও। কোথায় যে মিলিয়ে যেত কিছুই বুঝতে পারতাম না। সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে এটাই যে আমার বাবার গায়ে এক ধরনের গন্ধ পেতাম, কোনো আতর বা সেন্ট কিনা সেটা বলতে পারবো না, তবে ভালো গন্ধ। ঠিক সেরকমই গন্ধ আমি পেতাম যখন সেই রাতের বেলায় সেই রাস্তা দিয়ে মাল নিয়ে ফিরতাম, আর সেই লোকটা আমার থেকে কুড়ি পঁচিশ হাত আগে হেঁটে যেত। এরপর একদিন রাতে, তখন খুব শীত পড়েছে, ডিসেম্বর মাসের এগারো তারিখ, আমার জীবনের শেষ নেশার দিন। নেশা করার প্রবণতা এতটাই মাথাচাড়া দিয়েছিল যে আমি আমার এক বন্ধুর বাড়ি যাচ্ছিলাম নেশার জিনিস সংগ্রহ করার জন্যে।
সারা কলকাতাতে সেই নেশার জিনিস না পেয়ে রাতের ট্রেনে আমি গড়িয়া স্টেশনের দিকে যাচ্ছিলাম। চোখটা একটু লেগে গিয়েছিল। চোখ খুলে দেখি সোনারপুর আসছে। চোখটা একটু লেগে যাওয়াতে স্টেশন কখন পেরিয়ে গেছে বুঝতে পারিনি। সোনারপুরে নামতে হলো। তখন প্রায় এগারোটা বাজে। নেশার টাকা ছাড়া আর বাড়ি ফেরার টাকা ছাড়া একটাও বেশি পয়সা নেই। তাই ট্রেন লাইন ধরে হেঁটে চলেছি। হঠাৎ আমাকে তিনজন ছেলে ঘিরে ধরে আর বলে, তোর কাছে যা আছে আমাদের সব দিয়ে দে, নাহলে তোকে মেরে এই ট্রেন লাইনে বেঁধে ফেলে রেখে দেব। আমি একটু নড়াচড়া করছি দেখে সেই তিনজনের মধ্যে একজন আমার গলায় খুর চেপে ধরে। আমি বুঝতে পারলাম যে আমার ঘোর বিপদ, আমার কাছে যা আছে এদেরকে দিয়ে দিতে হবে। কিন্তু ঠিক তারপরে যা আমার সাথে ঘটল সেটা দেখার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আমি দেখি যে ছেলেটা আমার গলায় খুর ধরেছিল আর বাকি দুজন তাদের হাতগুলো বীভৎসভাবে মোড়া অবস্থায় পড়ে আছে আর তারা বাবা গো মা গো বলে চিৎকার করছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমি দৌড়ে পালাতে লাগলাম আর ঠিক তখনই অনুভব করলাম সেই বাবার গায়ের গন্ধ। ঠিক এই সময় একটা শব্দ ভেসে এলো আমার কানে। কেউ যেন খুব ক্ষীণ কণ্ঠে আমাকে বলছে, আস্তে আস্তে, পড়ে যাবি, দৌড়াস না, তোর কোনো বিপদ নেই। সত্যি কথা, ঠিক তখনই আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম, কিন্তু সেই ব্যক্তির কথা অনুযায়ী তখন আমি আমার দৌড়নোর গতি কমিয়ে দিয়েছি, তাই জন্যে পড়তে পড়তে বেঁচে গেলাম। আমি তখন অনেকটাই দূরে চলে এসেছি। আমি পেছন ফিরে দেখি সেই তিনটে ছেলে তখনও চিৎকার করে যাচ্ছে। আমার যেন মাথাটা ঘুরতে লাগলো। আমি এবার অজ্ঞান হয়ে যাব। আমি মনে হয় জ্ঞান হারাচ্ছিলাম। ঠিক তখনই দুটো ঠান্ডা হাত আমার দু কাঁধ ধরে আমাকে দাঁড় করিয়ে দিল আর সেই ব্যক্তি বলে উঠল, এবার একটু নিজেকে পাল্টা, তোর তো সব ভালো, তবে এই খারাপটা কেন রাখবি? আমি ঘোলাটে চোখে আমার থেকে প্রায় পাঁচ থেকে ছ হাত দূরে আমি পরিষ্কার দেখতে পেলাম বাবা দাঁড়িয়ে আছে। বাবা আমাকে বলল, যা বাড়ি যা, সাবধানে ফিরিস। তারপর আস্তে আস্তে আমার বাবা একটা ছায়ায় পরিণত হয়ে মিলিয়ে গেল আমার চোখের সামনে। আজ দু হাজার চব্বিশ সাল, আমি নেশামুক্ত জীবন কাটাচ্ছি এবং জীবনের আসল উদ্দেশ্য আর ছন্দ খুঁজে পেয়েছি। তবে আজও কোনো বিপদে পড়লে আমি অনেক ক্ষেত্রেই আমার বাবার উপস্থিতি অনুভব করি।
pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। মুন্না আমাকে আরো লিখেছে যে ভাই যদি ভালো লাগে এই ঘটনাটা তবে শুনিও, তোমার pretpokkho পরিবারের সকলেই হয়তো এই ঘটনাটা খুবই ভালোবাসবে। আজ প্রথম তোমাকে এই ঘটনাটা বলে মনে খুব শান্তি অনুভব করছি। আরও বড় হোক তোমার চ্যানেল। আমি আমার নাম্বার দিয়ে রাখলাম, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ফোন করে নিও। জানি অনেক বড় হয়ে গেল ঘটনাটা, তবে তুমি তোমার মতো করে শোনালে খুব ভালো লাগবে। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you জানাচ্ছি মুন্নাকে এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। সত্যি কিরকম অদ্ভুত লাগলো ঘটনাটা শুনে যে মুন্নার বাবা মারা গিয়েও তার ছেলে বিপদে পড়েছে বলে তিনি এসে তাকে বাঁচিয়ে দিয়ে গেলেন, এবং তারপর থেকেই সে কিন্তু নেশাটা ছেড়ে তার আসল জীবন স্রোতে ফিরে আসে, জীবনের ছন্দ খুঁজে পায় এবং সে একটা নেশা মুক্ত জীবন কাটাচ্ছে। হয়তো মুন্নার বাবা জীবিত অবস্থায় যেটা করে যেতে পারেননি সেটা তিনি মারা যাওয়ার পর করে দেখালেন। সত্যিই অদ্ভুত। চলে যাবো আজকের তিন নম্বর ঘটনায়। তিন নম্বর ঘটনা আমাদের পাঠিয়েছে হাওড়া সাঁকরাইল থেকে নাজিম। নাজিম আমাদেরকে আগেও ঘটনা পাঠিয়েছে। প্রেতপক্ষের একশো পঁচাত্তর নম্বর এপিসোডে আমরা নাজিমের একটা ঘটনা সকলেই শুনেছি, একটা ছোট ঘটনা, আশা করি তোমাদের ভালো লাগবে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো পঁচাশি নম্বর এপিসোডের তৃতীয় ঘটনায়। নাজিম আমাকে ঘটনাটা পাঠিয়েছে WhatsApp এ ভয়েস করে। যেভাবে আমাকে বলেছে আমি একটা স্ক্রিপ্ট করে নিয়েছি আর সেই অনুযায়ী তোমাদেরকে শোনাচ্ছি। এই ঘটনায় চরিত্রদের নাম আমি বলতে পারবো না, তবে আমাদেরই পাড়ার কাছেই এই ঘটনাটা ঘটেছিল। একটি ছেলে আর মেয়ে একে অপরকে ভালোবাসে। মেয়েটি খুবই গরিব। মেয়েটি একদিন ছেলেটিকে বলল, আমি অন্তঃসত্ত্বা, তুমি বাড়িতে কথা বলো। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বলল তার প্রেমিকার কথা, আর এও বলল যে সে নাকি বলছে যে সে অন্তঃসত্ত্বা, কিন্তু তার মনে হচ্ছে যে সে তাকে ফাঁসাচ্ছে। ছেলেটির মা তখন তাকে একটা ফন্দি বাতলে দিল। এরপর সেই ছেলেটি তার প্রেমিকাকে তাদের বাড়িতে ডেকে নিয়ে আসে। সেই দিন তার বাড়িতে কেউ ছিল না। ছেলেটি তার প্রেমিকাকে তার বাড়িতে ডেকে নিয়ে এসে গলা টিপে তাকে খুন করে। গ্রামের সবাই সেই ছেলেটির এবং মেয়েটির প্রেমের কথা জানত। অনেকেই সেই মেয়েটিকে সেই ছেলেটির বাড়িতে ঢুকতে দেখেছে, কিন্তু রাত অবধি তাদের মধ্যে কেউই বেরোচ্ছে না দেখে গ্রামের লোকেরা সেই বাড়িতে দরজা ভেঙে ঢুকে দেখে সেই মেয়েটির লাশ পড়ে রয়েছে সেই ঘরে, আর সেই ছেলেটি সেখানেই বসে আছে।
ছেলেটি ভেবেছিল হয়তো খুন করে পালিয়ে যাবে, কিন্তু সেই দিন সেই এলাকায় তার বাড়ির আশেপাশে পুলিশ মোতায়েন করা ছিল কোনো এক কাজের জন্যে, সেই কারণেই সে বেরোতে পারেনি। সে ভেবেছিল যে রাতের অন্ধকারে সে পালাবে বা এই মেয়েটির লাশ গুম করে দেবে। গ্রামের লোক পুলিশ ডেকে নিয়ে আসে। ছেলেটির মাও এর মধ্যে তার বাড়িতে ফিরে আসে। ছেলেটি তখন হাউমাউ করে পুলিশকে জানায় যে সে কিছু করেনি, তার মাই তার প্রেমিকাকে খুন করতে বলেছিল। পুলিশ সেই ছেলেটিকে আর তার মাকে থানায় নিয়ে যায় আর সেই মেয়েটির লাশ ময়না তদন্তের জন্যে পাঠিয়ে দেওয়া হয়। লাশ যখন ময়না তদন্ত করে পুলিশ তার বাড়ির লোককে ফিরিয়ে দেয়, তার শরীর এতটাই কাটা ছেঁড়া করা হয়েছিল যে তার শরীরের গোসল করানো যায়নি। সেই অবস্থাতেই কোনো রকমে গ্রামের কবরখানায় সেই মেয়েটিকে কবর দেওয়া হয়। এরপর থেকেই শুরু হয় সেই কবরখানার আশেপাশে নানান সব ভৌতিক ঘটনা। অনেকেই দেখে সেই মেয়েটিকে তার কবরের পাশে দাঁড়িয়ে থাকতে। কেউ কেউ দেখে যে সেই মেয়েটি চিৎকার করে গলা ফাটাচ্ছে। রাতের অন্ধকারে সেই পথ দিয়ে ভয় কেউ আর যেতে সাহস করত না। একদিন সেই এলাকারই দুই বন্ধু নিজেদের মধ্যে বলাবলি করল যে চল তো কবরখানার রাস্তায় গিয়ে দেখি, সবাই নাকি খুব ভয় পায়, একটা মেয়ে নাকি মরে গেছে, আবার সেই নাকি তার কবরের সামনে দাঁড়িয়ে চিৎকার করে। এই বলে তারা নিজেদের মধ্যে হাসাহাসি করে। তারা দুজনেই ঠিক করেছিল যে একটু রাত বাড়লে তবেই সেই পথে তারা দেখতে যাবে। রাত যখন প্রায় বারোটা, তারা সেই কবরখানার দিকে হেঁটে গেল। তারা দেখতে পেল সত্যিই কবরখানার মধ্যে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। সেই দুই বন্ধু তার কিছুটা কাছে গিয়ে সেই মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, আরে তুমি কে গো, এখানে দাঁড়িয়ে আছো এত রাতে? তোমার বাড়ি কোথায়? চলো তোমাকে বাড়ি ছেড়ে দিই। তখন সেই মেয়েটি তাদেরকে বলে ওঠে,
তোরা কোথায় ছিলি যখন আমার বাচ্চাটিকে আর আমাকে মেরে দেওয়া হলো? আর এখন তোরা এসেছিস আমাকে বাড়ি নিয়ে যেতে? তোরা এখান দিয়ে যা, না হলে তোদেরও এমনই অবস্থা হবে যেমন আমার হয়েছে।
তারা দুজন দৌড়ে গিয়ে ওই রাতেই পুলিশকে খবর দেয়। থানায় যখন যারা ছিল তারা সেই দুই বন্ধুর কথায় প্রচণ্ড হাসাহাসি করে। তারা বলে যে সকালে গিয়ে দেখে আসবো খন। সকালে পুলিশ এলে কিছুই পায় না। সেই দুই বন্ধু পুলিশদের বলে যে আপনারা রাতে আসুন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। পুলিশেরা তখন বলল,
ঠিক আছে, তোরা তখন থাকিস, আমরা আসবো।
পুলিশ যখন মাঝরাতের পর সেই রাস্তায় এলো, সেই কবরখানা পড়ার আগে একটা ছোট্ট কালভার্ট পড়ে, তার নিচেই বয়ে গেছে খাল। পুলিশের জিপ সেই কালভার্ট পেরোনোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেই কালভার্ট থেকে খালের জলে পড়ে যায়।
সেই দুই বন্ধু গিয়ে পুলিশদের ধরাধরি করে জিপ থেকে বার করে। সেই জিপের ড্রাইভার নিজেও বুঝতে পারেনি যে তার জিপ কিভাবে সেই কালভার্ট থেকে পড়ে গেল। এরপর আরেকদিন একটা ঘটনা ঘটে সেই রাস্তায়। সেই গ্রামেরই এক ভদ্রলোক কাপড় বিক্রি করতে যেত শহরে। তার সেদিন ফিরতে একটু রাত হয়ে গিয়েছিল। সে স্টেশন থেকে সাইকেল নিয়ে সেই পথ দিয়ে ফিরছিল। সাইকেল নিয়ে সে যখন সেই কালভার্টের ওপর দিয়ে আসছে, সেইখান থেকে কবরখানাটা দেখা যায়। সেই ভদ্রলোক সেই কালভার্ট থেকেই দেখতে পেল সেই কবরখানার মধ্যে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। সে ওই কালভার্টের ওপর থেকেই সাইকেল দাঁড় করিয়ে চিৎকার করে ওঠে, এই তুই কে রে, অত রাতে কবরখানায় কি করছিস? কিন্তু সেই মেয়েটি একভাবে সেই জায়গায় দাঁড়িয়ে থাকে। সে লোকটি নিজের মনে মনে বলে, আরে অদ্ভুত ব্যাপার তো, বলে সে সাইকেল চালিয়ে যেতে যাবে, হঠাৎ সে নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক আগের মতো যেমন পুলিশের জিপ নিয়ন্ত্রণ হারিয়ে সেই খালে পড়ে গিয়েছিল, সেও তার সাইকেল নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খালের জলে পড়ে যায়। সেই লোকটির ভাগ্য ভালো ছিল যে সেই সময় উল্টো দিকের রাস্তা থেকে বেশ কয়েকজন লোক, যারা কিনা দিনমজুর, সেই রাস্তা দিয়েই তারা ফিরছিল, তারা সাইকেল নিয়ে সেই ভদ্রলোককে পড়ে যেতে দেখে আর তারা দৌড়ে গিয়ে তাকে খালের জল থেকে ধরে তুলে নিয়ে আসে। সেই ভদ্রলোক সেই মজুরদের বলে যে ওই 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 কবরখানায় একটি মেয়ে দাঁড়িয়েছিল, আমি ওকে বললাম এত রাতে ওখানে দাঁড়িয়ে তুমি কি করছো, তারপরেই আমি সাইকেল নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই খালের জলে পড়ে যাই। এরকম ঘটনা নাকি সেই গ্রামে অনেকের সাথেই ঘটেছিল। এরকম বহুবার হয়েছে যে বহু লোক সেই মেয়েটিকে কবরখানার মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখেছে। এরপর সেই গ্রামের লোক সেই এলাকার এক বড় পীর বাবাকে ডেকে দোয়া দুরুদ পড়িয়ে সেই মৃত মেয়েটির আত্মার শান্তি কামনা করে। তারপর থেকে সেই মেয়েটিকে সেই কবরখানায় দাঁড়িয়ে থাকতে আর কেউ দেখেনি। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল আজকের তিন নম্বর ঘটনা নাজিম আমাদেরকে পাঠিয়েছে। নাজিম এই ঘটনায় কোনো চরিত্রদের নাম উল্লেখ করেনি, তাই আমি কোনো নাম এখানে নিতে পারলাম না। তবে আশা করি তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তিনটে ঘটনার মধ্যে কোন ঘটনাটা শুনে তোমাদের সব থেকে ভালো লাগলো বা কোন ঘটনাটা তোমাদের সব থেকে বেশি ভয় পাইয়েছে।
চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। ঈশান দাস লিখেছে, খুব সুন্দর, দারুণ। প্রথম ঘটনাটা খুবই কষ্টের, দিনু গরিব বলে তাকে কেউ বিশ্বাস করল না। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে, দুটো ঘটনা ইউনিক আর নতুনত্ব ছিল, শুনে ভীষণ ভালো লাগলো। জিকো সামন্ত লিখেছে, সত্যি দাদা অসাধারণ ঘটনা, আর গামছা বাবার ঘটনা জাস্ট ফাটাফাটি। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ সুন্দর লাগলো, সেকেন্ড ঘটনাটা আমার হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলে মনে হলো, এইরকম ক্ষমতা কিছু মানুষের সত্যি আছে। প্রতনু ব্যানার্জি লিখেছে, both the incidents are extraordinary, fascinating, marvellous, unforgettable, love you Pretpokkho, lots of love দাদা। সুতপা নাগ লিখেছে, খুব সুন্দর ঘটনা, বরাবরের মতোই মন ছুঁয়ে গেল। বিশ্বজিৎ দাস লিখেছে, the first one is excellent and the second one is outstanding. Lopa mini vlog লিখেছে, দারুণ ঘটনা দাদা, দুটোই খুব ভালো, দাদা আমার নামটা নিও। জিনিয়া সিং লিখেছে, today's first incident was saddening but fantastic presentation and love to hear the second one, spiritual and beautiful. Sumitra Patnaik লিখেছে, দারুণ লাগলো দুটো ঘটনাই, প্রতিটা এপিসোডে দুর্দান্ত সব ঘটনা শুনছি, সামনেই দুশো এপিসোড, দারুণ কিছু আশা রাখছি। শিবরাম দাস লিখেছে, আমি সাধারণত পরের দিন ঘটনা শুনি, আজ সরাসরি শুনলাম, খুব ভালো লাগলো। নন্দিনী দে লিখেছে, তোমার কণ্ঠে দারুণ লাগলো শুনতে, প্রেতপক্ষের প্রতিটা পর্বে একটা আলাদা চমক থাকে, খুব তাড়াতাড়ি আমরা দুশো নম্বর এপিসোডে পৌঁছে যাব। মায়া সরকার লিখেছে, হায় চলে এলাম ঘটনা শুনতে, অ্যাকচুয়ালি তোমার বলার স্টাইলটা জাস্ট অসম। সঞ্চিতা বিশ্বাস লিখেছে, শোনার আগেই কমেন্ট করে দিলাম, জানি ঘটনা খুব ভালো হবেই, এখনই খুব ভয় লাগছে, খুব ভালো থেকো দাদা ভাই। তিতিস ব্লগ লিখেছে, দারুণ লাগলো দাদা ভাই, অনেকদিন পরে কমেন্ট করলাম, ঘটনা কিন্তু সবই শোনা হয় কিন্তু কমেন্ট করা হয়নি। সেজদা মোম ভ্লগ লিখেছে, হ্যালো ভাইয়া, আমি তোমার চ্যানেলের নতুন অতিথি, অসাধারণ তোমার ঘটনা বলার ধরন, বাংলাদেশ থেকে। ফাল্গুনী রয় লিখেছে, আজ প্রথম চমক দিলে যে ঘটনা বড় হতে চলেছে, খুব খুশি হলাম এটা ভেবে যে অনেকক্ষণ ধরে তোমার কণ্ঠস্বর শুনতে পাবো। প্রথম ঘটনাটা মারাত্মক ছিল, দ্বিতীয় ঘটনাটাও চমৎকার লেগেছে, এত সুন্দর ঘটনা শোনাবার জন্য অসংখ্য ধন্যবাদ। মুন্না চক্রবর্তী লিখেছে, ভাই আমি তোমার হোয়াটসঅ্যাপে একটি সত্যি ঘটনা আমার জীবনের পাঠিয়েছি, যদি ভালো লাগে শুনিও প্রেতপক্ষ পরিবারকে। মুন্না, তোমার ঘটনাই কিন্তু আজকের এপিসোডে শোনানো হলো। হিয়া টু জিরো জিরো ফাইভ লিখেছে, শোনার আগেই কমেন্ট করছি, জানি খুব ভালো হবে। বিশ্বনাথ দাস লিখেছে, I love my Pretpokkho, আমাদের প্রেতপক্ষ চ্যানেল যেন এভাবেই এগিয়ে যেতে পারে এবং আরও বড় হোক, আমরা সবাই তোমার পাশে থাকবো রাজদা। এই সবকটা কমেন্টই এসছে আগুনে পুড়ে আত্মহত্যার পর ফিরে আসার ঘটনা, আত্মা যখন দেহের বাইরে, প্রেতপক্ষের একশো তিরাশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। সত্যি তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, এবং যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তারা পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে, ঘটনা পাঠাতে পারো আমাদের Facebook Page ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর বলে রাখি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু রয়েছে nine four three two one two double nine two one, সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠাতে পারো। তবে রিসেন্টলি আমি দেখছি যারা ভয়েস করে ঘটনা পাঠাচ্ছ তাদের ভয়েস কোয়ালিটি কিন্তু অত্যন্ত খারাপ, পেছন থেকে প্রচণ্ড আওয়াজ আসছে, ঠিকভাবে শোনা যাচ্ছে না। তোমরা প্লিজ ঘটনা যদি একটু সাইলেন্ট জায়গা থেকে রেকর্ড করে পাঠাও তাহলে একটু সুবিধা হয়, কেননা সেই ভয়েস রেকর্ডিং শুনে তো আমাকে একটা স্ক্রিপ্ট বানাতে হয়, মানে সেটা কিন্তু খুব প্রবলেম্যাটিক হয়ে যায়। এত আওয়াজ বা এত ডিস্টারবেন্স থাকলে সেই ভয়েস মেসেজ থেকে ঘটনা তুলে নেওয়াটা প্রচণ্ড কষ্টকর হয়ে যায়। সত্যি কথা বলতে এরকম প্রচুর ভয়েস মেসেজ আমার কাছে পড়ে রয়েছে, যেই ঘটনাগুলো আমি বুঝতেই পারছি না যে মধ্যিখানে কি বলা হচ্ছে, বা মানে খেই হারিয়ে ফেলছি আর কি, মধ্যিখানে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, প্রচুর আওয়াজ আসছে পেছন থেকে। তোমাদের মধ্যে অনেকেই আছে যে যারা ভাবছো যে কি হলো, যে ঘটনা তো পাঠিয়েছি ভয়েস করে কিন্তু শোনানো হচ্ছে না, তাদের ঘটনা কিন্তু এই সেগমেন্টেই পড়ছে যে তোমরা ঘটনা পাঠিয়েছো কিন্তু ভয়েস অত্যন্ত খারাপ, আমি বুঝতে পারিনি, তাই জন্য স্ক্রিপ্টিং করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তাই আশা করি তোমরা একটু দেখে শুনে আমাকে ঘটনা পাঠাবে। আর অবশ্যই ঘটনা পাঠাবার আগে দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো social media platform, YouTube, Facebook কোথাও থেকে তুলে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট এই চ্যানেলে শোনালে অবশ্যই কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও কিন্তু ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.